রাজ্যে পরপর বিএলওদের মৃত্যুর আবহে এসআইআর কে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া বলে মন্তব্য করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আইসিসিআর এর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল জানিয়েছেন, বিএলওদের সমস্যা থাকলে তাঁরা তা সরাসরি জাতীয় নির্বাচন কমিশনকে জানাক, আর তারপর নির্বাচন কমিশন নিশ্চয়ই গুরুত্বের সঙ্গে বিচার করবে, আর তার শেষটা আশা করি ভালো হবে। রাজ্যপাল আরো বলেছেন, তিনি রাজ্য সরকার এবং নির্বাচন কমিশনের মধ্যে সংলাপ সেতু হিসেবে কাজ করতে আগ্রহী। বিএলওদের এই ধরনের পরিস্থিতিতে হঠাৎ প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী যা বলেছেন তা বিশদভাবে খতিয়ে দেখা উচিত। তিনি জানিয়েছেন, সংবিধান হাতে রয়েছে, সংবিধানেই রয়েছে যথেষ্ট চেক অ্যান্ড ব্যালেন্স। কাজেই আতঙ্কের পরিবেশ তৈরি না করে সঠিক তদন্তের মাধ্যমে সমাধান খুঁজে বের করাই শ্রেয়।
S I R is an important process in the execution of which, if there are any grievances, that will be taken care of by the Election Commission. Certainly we are very optimistic that everything will go on well. All is well that ends well.